নবীজির কাছে একজন আসলেন, নাম মাইজ ইবনে মালিক। মাইজ ইবনে মালিক আল আসলামী আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ যালামতু নাফসি জানাইতু, হুজুর আমি নিজের উপর জুলুম করেছি, আমি জিনা করেছি, আমি ব্যভিচার করেছি। উরিদু আন তুতাহহিরানি, আমি চাই আপনি আমাকে পবিত্র করে দেন, আমি চাই আপনি আমারে পবিত্র বানায় দেন, আমি জিনা করেছি। ফারাদ্দাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তাকে ফিরায়া দিলেন, যাও তুমি এটা করো নাই। দ্বিতীয়বার আবার আসলেন, আসার পর আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ জানাইতু, আমি ব্যভিচার করেছি, আমাকে আপনি পবিত্র করেন। রাদ্দাহু সানিয়া, দ্বিতীয়বার আল্লাহ রাসূল তাকে ফিরিয়ে দিলেন, না তুমি জিনা করো নাই, যাও। ফারসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা কওমিহি, নবীজি তার সম্প্রদায়ের কাছে লোক পাঠিয়ে দিলেন, যাও গিয়ে জিজ্ঞাসা করবা তার মাথায় কোনো সমস্যা আছে কিনা, কোনো গন্ডগোল আছে কিনা মাথায়, গিয়া জানবা। নবীজির প্রতিনিধি ওই ব্যক্তির সম্প্রদায়ের কাছে যায়, যাওয়ার পর বললেন, মাইজ ইবনে মালিকের মাথায় কোনো সমস্যা আছে কিনা? মাইজ ইবনে মালিকের সম্প্রদায়ের লোকেরা জবাব দেয়, মা না'লামুহু ইল্লা ওয়াফিয়াল আকলি মিন সালিহিনা ফিমা নুরা, আমাদের জানা মতে তার মাথায় কোনো সমস্যা নাই, সুস্থ মানুষ, আমরা যতটুকু জানি সে সুস্থ। তৃতীয় দিন আবার যখন হয়, আবার ওই ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যভিচার করেছি, আপনি আমার বিচার করে দেন। আল্লাহ নবী তাকে তৃতীয় দিন আবার ফিরিয়ে দিলেন। আবার নবী তার সম্প্রদায়ের কাছে প্রতিনিধি পাঠিয়ে দিলেন, যাও গিয়ে প্রশ্ন করবা তার মাথায় কোনো সমস্যা আছে কিনা, জেনে আমার কাছে জানাইবা। প্রতিনিধি তার সম্প্রদায়ের কাছে যায়, যাওয়ার পর প্রশ্ন করলেন তার কোনো সমস্যা আছে কিনা। জনগণ জবাব দেয়, আন্নাহু লা বাসা বিহি ওয়ালা বিআকলিহি, তার মাথায় কোনো সমস্যা নাই, তার আকল বুদ্ধিতে কোনো সমস্যা নাই। তৃতীয় দিন হয়ে গেল। ফালাম্মা কানা রাবিআ, চতুর্থ দিন আবার নবীর কাছে আসলেন। আসার পর বললেন, আমি ব্যভিচার করেছি, আমার ব্যভিচারের বিচার আপনি করেন। এবার আল্লাহর নবী হাফারা লাহু হুফরাতান, তার জন্য একটা গর্ত খনন করেছে। গর্ত খনন করার পর আমার নাস ফারুজিমা, নবীজি মানুষকে হুকুম করলেন তাকে যেন পাথর মারা হয়।
পাথর মেরে তাকে ব্যভিচারের শাস্তি প্রয়োগ করা হয়। একজন মানুষ আখেরাতের কি পরিমাণ ফিকির, আল্লাহর কি পরিমাণ ভয় থাকলে ব্যভিচার থেকে মুক্তি পাওয়ার জন্য নিজে নিজের অপরাধ স্বীকার করে নেয়। এই হাদিসের মধ্যে আসছে ফাজাআতিল গামিদিয়া, গামিদিয়া গোত্রের এক নারী আল্লাহ রসুলের কাছে আসলেন। নারী, আগেরটা পুরুষ, এবার নারী। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ লাকাদ জানাইতু, আমি ব্যভিচার করেছি, ফাতাহহিরনি, আমাকে আপনি পবিত্র করেন। ইন্নাহু রাদ্দাহা, আল্লাহ রাসূল তাকে ফিরিয়ে দিলেন। ফালাম্মা কানা মিনাল গাদ, দ্বিতীয় দিন ওই নারী আবার আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পর বললেন, লিমা তারুদ্দুনি লাআল্লাকা আন তারুদ্দানি কামা রাদাত্তা মাইজা, আপনি আমাকে কেন ফিরিয়ে দিচ্ছেন? মনে হয় আপনি মায়েজকে যেইভাবে ফিরিয়ে দিলেন এইভাবে আমাকেও ফিরিয়ে দিচ্ছেন। হুজুর, মায়েজকে আপনি চার দিন ঘুরাইছেন, আপনি কি আমারও ওরকম বারবার ফিরিয়ে দিচ্ছেন নাকি? হুজুর, আমার আমার কাছে প্রমাণ আছে, আমি যে অপরাধ করছি প্রমাণ আছে। ওয়াল্লাহি ইন্নী লাহুবলা মিনাজ জিনা, ব্যভিচারের করার কারণে আমার পেটে এখন বাচ্চা, এর চেয়ে কি বড় প্রমাণ চান আর? নবীজি বললেন, ইম্মালা হাত্তা তালিদি, তাহলে এখন শাস্তি দেওয়া হবে না, এখন যাও, বাচ্চা প্রসব হবে, এরপর আসবা। সন্তান জন্ম দিলেন, দেওয়ার পর আতাতুহু, নবীর কাছে আসলেন, বিল ওয়ালাদি ফি খিরকাতিন, সন্তান নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন, একটা কাপড়ের টুকরার মধ্যে সন্তানকে নিয়ে আসলেন। নবীজি বললেন, আরদিইহি হাত্তা তাফতিমি, এই বাচ্চাকে তুমি দুধ পান করাও, দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার শাস্তি দেওয়া হবে না, আগে দুধ পান করাও, দুধ ছাড়াই বা তারপর আনবা। নিয়ে গেছে, দুধ পান করাইছে, দুধ যখন ছাড়িয়েছে বাচ্চাকে নিয়ে নবীজির কাছে আসছে। আসার পর ওই মহিলা চিন্তা করছে, এবার গেলে আল্লাহ নবী কি বলে ফেরত দিয়ে দেয় আল্লাহ জানে। হাতে একটা রুটির টুকরা দিয়ে দিছে, নবীজির কাছে নিয়ে আসছে বাচ্চা সহ। ওয়াফিয়াদিহি কিসরাতু খুবজিন, বাচ্চার হাতে একটা রুটির টুকরা। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বাচ্চার দিকে তাকান, কদ আকালাল খুবজা, বাচ্চা রুটি খেয়েছে, দেখেন ওর হাতের দিকে তাকায় দেখেন, আমাকে আপনি তাড়াতাড়ি শাস্তি দেন, পবিত্র বানায়া আপনি আমাকে আখেরাতে পাঠানোর ব্যবস্থা করেন, আমি পবিত্র হইতে চাই। হুফিরা লাহা করা হয়েছে, বুক পর্যন্ত গর্ত খনন করার পর ওই নারীকে গর্তের মধ্যে দেওয়া হয়েছে। আমার অন্নাস ফারাজামুহা, মানুষকে বললেন যেন তাকে পাথর মারে, মানুষ তাকে পাথর মারা শুরু করছে। ইউকবিলু খালিদ ইবনুল ওয়ালিদ বিহাজারিন ফারামা রাসাহা তাহাদ্দামু আলা ওয়াজহি খালিদ। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন একটা পাথর নিয়ে আসছে। আসার পর ওই পাথরটা নারীর মাথা বরাবর মারার পর মাথা ফেটে রক্ত বের হয়ে খালিদ ইবনুল ওয়ালিদের চেহারার মধ্যে লাগছে রক্ত। মেজাজ খারাপ হয়ে গেছে, হ্যাঁ এই মহিলার রক্ত আমার চেহারা লাগছে। ফাসাব্বাহা, খালিদ ইবনুল ওয়ালিদ একটা গালি দিছে। কি দিছে? একটা গালি দিয়ে দিছে মহিলার। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ ইবনুল ওয়ালিদের ওই মহিলাকে যে গালিটা দিছে এটা শুনে ফেলছে। নবীজি বললেন, মাহলান ইয়া খালিদ, খালিদ থামো। লাকাদ তাবাত তাওবাতান লাউ তাবাহা সাহিবু মাকসিন লাগুফিরা লা। খালিদ থামো, এই মহিলা এমন এক তওবা করছে যদি বান্দার হক বিনষ্টকারীরাও এরকম তওবা করতে পারতো তাদেরকেও আল্লাহ মাফ করে দিত।